বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন করে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ফলে তাপমাত্রা ফের একবার বৃদ্ধির সম্ভাবনা থাকছে। বিশেষ করে 20 তারিখের পরে আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন হবে। 20 তারিখ থেকেই মেঘলা হতে শুরু করবে আকাশ। 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আকাশ পরিষ্কার থাকবে, কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 48 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা গত কয়েকদিনের তুলনায় কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী 48 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা মেঘ থাকতে পারে, সেই সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও সেভাবে মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পরবর্তী 48 ঘন্টার পরেই মেঘলা হতে শুরু করবে আকাশ। বিক্ষিপ্তভাবে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে 20 তারিখের পরে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।